কুপিয়ে হত্যাচেষ্টা মামলায় সাক্ষ্য দিতে এখনই সিলেটে আসতে পারবেন না সিলেট সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিস। তাই মামলায় সাক্ষ্য দেওয়ার জন্য সময় চাওয়া হবে। রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর খাদিজা এখন সাভারের পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিদের পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার রাতে চিকিৎসকের বরাত দিয়ে খাদিজার বাবা মাসুক মিয়া বলেন, চিকিৎসকরা নার্গিসের শারীরিক অবস্থা পর্যালোচনা করে জানিয়েছেন তার অবস্থা এখন ভালো না। তার শরীরে এখনো দিনে বেশ কয়েকবার থেরাপি দিতে হয়। চিকিৎসকের দেয়া পত্র নিয়ে সরকারি পিপির মাধ্যমে আদালতে সময় চেয়ে আবেদন করা হবে। আদালতের অতিরিক্ত সরকারি কৌঁসুলি মাহফুজুর রহমান বলেন, ৩৭ জন সাক্ষীর মধ্যে ইতোমধ্যে ৩২ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। খাদিজা সহ অবশিষ্ট পাঁচজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের জন্য আগামীকাল বৃহস্পতিবার নির্ধারণ করেছেন আদালত। তবে ওই দিন খাদিজা যদি আদালতে না আসে তাহলে অন্যান্য সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে। আদালত সূত্র জানায়, গত ৪ অক্টোবর এ ঘটনায় নার্গিসের চাচা আব্দুল কুদ্দুস বাদী হয়ে শাহপরান থানায় হত্যাচেষ্টার অভিযোগে মামলা করেন। মামলায় বদরুলকে একমাত্র আসামি করা হয়েছে। এ মামলায় গ্রেফতারের পর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন বদরুল। মামলা হওয়ার ১ মাস ৫ দিন পর মহানগর পুলিশের শাহপরান থানার উপপরিদর্শক হারুনুর রশিদ গত ৮ নভেম্বর অভিযোগপত্র আদালতে দাখিল করেন। ১৫ নভেম্বর আদালতে অভিযোগপত্রের শুনানি শেষে তা গৃহীত হলে ২৯ নভেম্বর অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের জন্য তারিখ ধার্য করেন আদালত। প্রসঙ্গত, গত ৩ অক্টোবর শাবি ছাত্রলীগের সহ-সম্পাদক বদরুল আলম সিলেট এমসি কলেজের পুকুর পাড়ে সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিসকে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে। পরে তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে প্রথমে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে পরদিন তাকে ঢাকায় আনা হয় ও স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় ২ মাস চিকিৎসা শেষে গত ২৮ নভেম্বর নার্গিসকে সিআরপিতে পাঠানো হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।